গত দুই বছর আগে মাহফিল করবার জন্য ভোলা গেলাম। ভোলা এমন একটা জায়গা, যারা মাহফিল করবার জন্য যায় তারা বড় ভালো করিয়া জানে, চতুর্দিকে শুধু পানি আর পানি, একটা দ্বীপের মধ্যে ভোলা শহরটা। যারা মাহফিল করবার জন্য ভোলা যায় রাত্রেবেলা ঢাকা ব্যাক করতে পারে না, রাত্রে থাকা লাগে, পরের দিন সকালবেলা লঞ্চে বরিশাল আইসা অথবা স্পিড বোটে বরিশাল আইসা, বরিশাল থেকে বাসে করিয়া অথবা গাড়িতে করিয়া ঢাকা আসতে হয়। দুই বছর আগে মাহফিল করবার জন্য ভোলা গেলাম, এমন একটা করুণ ঘটনা জানলে আশ্চর্য হয়ে যাবেন, চোখের পানি সারিয়া কানতে বাধ্য হবেন। তিন দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিল, দ্বিতীয় দিনের আমি প্রধান বক্তা, বয়ান করলাম। বয়ান করবার পরে রাত্রেবেলা ঘুমাইবার জন্য আমাদেরকে একটা ঘরের মধ্যে নিয়ে গেল। একটা মাদ্রাসার ছাত্র আমাদের খেদমত করলো, আমাদের জন্য সুন্দর করিয়া বিছানা করিয়া দিল, কম্বল কেতা আগাইয়া দিল, সুন্দর করিয়া মশারিটা টানাইয়া দিল। ওই ছাত্রকে বললাম, বাবা ফজরের পর পর সাথে সাথে চলে আসবা, নামাজ পড়িয়া কিন্তু আমরা ঢাকা চলে যাব। ওই ছাত্র বলল, হুজুর আপনারা কোনো টেনশন করবেন না, নামাজের সাথে সাথে আমি আপনাদের খেদমতে চলে আসব। ফজরের আজান হয়ে গেল, ওযু বানাইয়ে নামাজ পড়বার জন্য মসজিদে গেলাম। মসজিদে গিয়ে দেখি ওই ছাত্রটা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করলো। নামাজ আদায় করিয়া একসাথে আমরা আবার ওই ঘরের মধ্যে চলে আসলাম। আমরা বললাম, বাবা আমরা তো চলিয়া যাব। ওই ছাত্র বলল, হুজুর চলে তো যাইবেন, একটু নাস্তা পানির ব্যবস্থা করা হয়েছে, এই নাস্তাগুলো খাইয়া তারপরে আপনারা যাবেন। নাস্তাগুলো খাইতেছি, হঠাৎ করে তাকাইয়া দেখি এই ছেলেটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, দুইটা চোখের পানিতে পুরা বুকটা বাসাইয়া বাসাইয়া কান্দে। আমি বললাম, কি রে বাবা, তোমার মনে কি দুঃখ, কেন তুমি চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দো? আমি বুঝতে পারলাম তার মনের মধ্যে কোনো দুঃখ আছে। মনের মধ্যে দুঃখ না থাকলে এইভাবে কাঁদতে পারে না, এইভাবে চোখের পানিগুলো সারিয়া সারিয়া কাঁদতে পারে না। আমি বললাম, বাবা তোমার মনে কি দুঃখ বলো? বলো, হুজুর গত রাত আপনি পিতা মাতা সম্পর্কে বয়ান করলেন, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কানলাম। আপনি বললেন কোন সন্তান যদি সুনজরে মা বাবার দিকে তাকাইয়া একবার তাকাইয়া একবার তাকায় একটা কবুল হজের সওয়াব পায়, দুইবার তাকাইলে দুইটা কবুল হজের সওয়াব পায়, তিনবার তাকাইলে তিনটা কবুল হজের সওয়াব পায়। হুজুর আপনি বলেছেন পিতা মাতা সন্তুষ্ট থাকলে আল্লাহ সন্তুষ্ট হয়। তালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুমি। তিন ব্যক্তির দোয়ার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই। এক নাম্বার পিতামাতা, দুই নাম্বার কোনো মুসাফির, তিন নাম্বার যদি কোনো মজলুম দোয়া করে। এই তিন ব্যক্তির দোয়া করলে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে দোয়া কবুল করে নেয়। হুজুর আমার তো দুনিয়ার মধ্যে মাও নাই বাবাও নাই, কত মানুষ আছে মা নাই বাবা আছে, বাবা নাই মা আছে, আমার তো মাও নাই আমার তো বাবাও নাই, আমি কার দিকে ভালো করে তাকাবো, আমি কার থেকে দোয়া নিব? আমি বললাম কেন কি হয়েছে তোমার মা বাবার? বলে হুজুর আমার মাও মারা গেছে বাবাও মারা গেছে। এবার আমার মনে কৌতূহল জাগলো, এই অল্প বয়সের ছেলেটা মাও হারাইলো কেমনে বাবাও হারাইলো কেমনে একটু জানিয়ে লই। বললাম বাবা বল, এই অল্প বয়সে তুমি তোমার মা আর বাবারে কেমনে হারাইছো? ওই ছেলেটা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে বলে হুজুর আমার মা একদিন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাদের ভোলার মধ্যে ভালো কোনো হসপিটাল নাই, আমার বাবা আমার মাকে চিকিৎসার জন্য বরিশাল শহরে নিয়ে গেল। সারাদিন চিকিৎসা করবার পরে সন্ধ্যাবেলা আমার বাবা যখন আমার মাকে নিয়ে বরিশাল থেকে আবার ব্যাক করে, আমরা বাড়িতে অপেক্ষা করতেছি। কিছুক্ষণ পর পর টেলিফোন করি, মা কেমন আছে? আব্বাজান বলে টেনশন করবা না, তোমার মা বড় ভালো আছে। আবার টেলিফোন করি, আবার আব্বাজান বলে টেনশন করবা না, তোমার মা বড় ভালো আছে। হঠাৎ করে সন্ধ্যা হয়ে গেল, আমার মা বাবা লঞ্চে উঠলো, বরিশাল থেকে ভোলা আসবে। যখন নদীর মধ্যখানে আসলো, প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল। আমার আব্বা আমাকে টেলিফোন দিয়ে বলল, বাবা আমাদের জন্য দোয়া করো, জানি না নসিবে কি আছে, তোমাদের সাথে আর দেখা হয় কি না, নাকি জন্মের মতো শেষ দেখা আর দেখা হবে না। আমি বললাম বাবা কি হয়েছে বলো? বলে প্রচন্ড জ্বর শুরু হয়ে গেল, এমন জ্বর লঞ্চ ডুবি ডুবি বাপ, চতুর্দিকে অন্ধকার, কিছুই দেখা যায় না, দোয়া করতে থাকো। আমি টেলিফোনে শুনতেছি পুরা লঞ্চের মধ্যে কান্নার আওয়াজ শোনা যায়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেউ করতেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিছুক্ষণ পর বাবাও টেলিফোন করে, আবার আমিও টেলিফোন করি। হঠাৎ করে কিছুক্ষণ পর ফোন দেয়, ফোন ঢুকে না, সংযোগ দেওয়া সম্ভব না, রাত্র হয়ে গেল, আমরা তো আর যাইতেও পারবো না খোঁজ খবর নেওয়ার জন্য। সারা রাত টেলিফোন করলাম, মোবাইল বন্ধ, মোবাইল ঢোকে না, ঝড় তুফান চলতেছে, ঝড় তুফান চলতেছে। আর সকালবেলা যখন হয়ে গেল, অনেকের পিতা মাতাও নাই, আমার পিতা মাতাও নাই। সকালবেলা সংবাদ পাইলাম, সন্ধ্যাবেলা বরিশাল থেকে একটা লঞ্চ ছাড়ছে ভোলার উদ্দেশ্যে, ওই লঞ্চ ডুবিয়া অনেকের মা বাবা দুনিয়া থেকে মারা গেছে। হুজুর যখন আমি শুনলাম আমার মাও মারা গেল, আমার বাবাও মারা গেল, আমার মাথার মধ্যে আসমানটা ভাঙিয়া বলল, ওই দিন থেকে আমার মা আর আমার বাবা দুনিয়াতে আর নাই। আমার জন্মের মতো মা ডাকা আমার বন্ধ হয়ে গেল, জন্মের মতো বাবা ডাকা বন্ধ হয়ে গেল। হে যুবক, যারা আমাকে কষ্ট দাও, আল্লাহর কসম করে বলি, ওই ছেলেকে জিজ্ঞাসা করিয়া দেখো মা কেমন জিনিস, বাবা কেমন জিনিস। আজকে মা আছে বাবা আছে এই জন্য বুঝতেছো না। আল্লাহর কসম করে বলি, যেই দিন তোমার মা থাকবে না বাবা থাকবে না, ওই দিন তুমি বুঝবা। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন স্মরণ করাইয়া দেয়, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইনি আনশকুরলি ওয়া লিওয়ালিদাইক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার মা তোমার জন্য তিনটা কষ্ট করেছে, এই কষ্ট দুনিয়ার কেউ আর করে নাই। এক নম্বরে কষ্ট হামালাতহু উম্মুহু, তোমার মা তোমাকে গর্ভে ধারণ করেছে। দুই নম্বরে ওয়াহনান আলা ওয়াহন, ব্যথার পর ব্যথা তোমার মা সহ্য করেছে। তোমার মা গর্ভের ব্যথা আবার প্রসবের ব্যথা তোমার মা সহ্য করেছে। দুই নম্বর ফিসালুহু ফি আমাইন, তোমার মা দুই বছর তোমারে দুধ পান করাইছে। আহারে, তুমি তোমার প্রতিবেশীর জিজ্ঞাসা করিয়া দেখো, তোমার চাচিকে তুমি জিজ্ঞাসা করিয়া দেখো, তুমি যখন জন্ম নিয়েছো তোমার মা কত কষ্ট করেছে। মা যখন সন্তান জন্ম দেয়, মায়েরা যখন প্রসবের বেদনা উঠে মা বারে বারে অজ্ঞান হয়ে যায়। একবার মা ডান কাঁধ হয়, আবার মা বাম কাঁধ হয়। মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, মায়ের জিহ্বাটা বের হয়ে যায়, মায়ের চোখ দুইটা বড় হয়ে যায়। মা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, প্রতিবেশীরা, প্রসবের বেদনা সহ্য হয় না, তোরা দা ছুরি নিয়ে আমার জবাই দিয়া দেয়। প্রতিবেশীরা বলে, বোন আরেকটু সহ্য করো, কিছুক্ষণ পর তোমার সন্তান দুনিয়াতে আসবে। মা বলে, আমি সহ্য করতে পারি না, তোরা দা ছুরি নিয়ে আমার জবাই দিয়া দে। সান্ত্বনা দিয়া দিয়া মাথার মধ্যে পানি দেয়, মা অজ্ঞান হয়, আবার জ্ঞান ফিরে পায়, আবার অজ্ঞান হয়, আবার মাথায় পানি দেয়। এইরকম করে করে জনম দুঃখী মা তার সন্তানকে দুনিয়াতে জন্ম দেয়। মায়ের এক বাক্যের এক বালতি রক্তক্ষরণ হয়, মা চার হাত পা চারদিকে সরাইয়া পড়িয়া থাকে, মায়ের জ্ঞান নাই। প্রতিবেশীরা মায়ের মাথার মধ্যে পানি ঢালে মা জ্ঞান নাই। সন্তান যখন ওয়া ওয়া বলে চিৎকার দেয়, কান্নার আওয়াজ যখন মায়ের কান দিয়ে কলিজার মধ্যে আঘাত করে, অজ্ঞান মা সাথে সাথে জ্ঞান ফিরা পায়। মা তখন বলে, রে প্রতিবেশীরা, আমার সন্তান কাঁদে, তোমরা কি দেখো না? প্রতিবেশীরা বলে, বোন তোমার সন্তানের গায়ের মধ্যে ময়লা লেগে আছে, কেউ মোছার জন্য রুমাল আনতে গেছে, কেউ গামছা আনতে গেছে, কেউ বা পানি আনতে গেছে। মা বলে, না রে প্রতিবেশীরা, রুমাল গামছা পানি লাগবে না, আমার সন্তানটারে আমার বুকের মধ্যে দে, আমি মা আমার জিহ্বা দিয়া সাটিয়া সাটিয়া ময়লাগুলো মুছে দেব। চিন্তা করে দেখেন একজন মা তার সন্তানকে কত ভালোবাসে। হে আল্লাহর বান্দারা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। যার উপরে তার পিতা সন্তুষ্ট তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে তার পিতা অসন্তুষ্ট তার উপরে আল্লাহ অসন্তুষ্ট। তুমি যখন দেখবা তোমার মা তোমার উপরে সন্তুষ্ট, তোমার বাবা সন্তুষ্ট, বুঝবা আল্লাহ সন্তুষ্ট। আবার যখন দেখবা তোমার উপরে তোমার মা অসন্তুষ্ট, আল্লাহ অসন্তুষ্ট। এই জন্য আল্লাহর কসম করে বলি, হাতে ধরি পায়ে পড়ি, পিতা মাতার কষ্ট দিও না। যে ব্যক্তি তার পিতা মাতার কষ্ট দিবে, আল্লাহর নামাজ আদায় করিয়াও রোজা রাখিয়াও আল্লাহর তৈরি জাহান্নামে যাওয়া লাগবে।